প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলা বিষয়ের নতুন বই সপ্তবর্ণা থেকে গদ্য চতুর্থ অধ্যায় হুমায়ুন আজাদ রচিত শব্দ থেকে কবিতা, এখান থেকে কর্ম অনুশীলনের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। শব্দ থেকে কবিতা। তোমরা গল্পটি বাসায় ভালো করে রিডিং পড়ে নেবে, কারণ এখান থেকে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। শব্দার্থ ও টিকা, পাঠের উদ্দেশ্য, পাঠ পরিচিতি, লেখক পরিচিতি, এগুলো ভালো করে পড়ে নেবে। এরপরে 22 পৃষ্ঠার নিচে দেওয়া আছে, লক্ষ্য করো, কর্ম অনুশীলন। ক, তোমার পড়া কোনো কবিতা বা গল্প অবলম্বনে তোমার ভালো লাগা বা ভালো না লাগাগুলো যুক্তি সহকারে লিখো। তো চলো এখন আমরা কর্ম অনুশীলন কয়ের সমাধান দেখে নিই। এর সমাধান হলো, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পথের পাঁচালী আমার খুবই ভালো লেগেছে, ভালো লাগার যুক্তিগুলো নিম্নে উপস্থাপন করা হলো। পথের পাঁচালী উপন্যাসটি পড়ে ফেলি সেই ছোটবেলাতেই। এরকম একটি ধ্রুপদী উপন্যাস পড়ার মুগ্ধতা তো ছিলই, ছিল বিস্ময়ও। বিস্ময়ের কারণ আমি নিজেও বেড়ে ওঠা পল্লীর এক নিভৃত এক পল্লীতে। পথের পাঁচালী আখ্যানও এই পল্লীর প্রান্তরকে ঘিরেই। পড়তে গিয়ে আমি প্রতিটি মুহূর্তে উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র অপু ও দুর্গার বিচরণ ক্ষেত্র সেই নিভৃত পল্লী নিশ্চিন্দিপুরের পথঘাট প্রান্তরে নিজেকে আবিষ্কার করেছি, যেন আমিও অপু দুর্গার সাথে বাঁশবাগানে ঘুরছি, কাশফুলের মেলায় কিংবা ফসলের মাঠে আলে খেলছি, মেটোপথ ধরে হাঁটছি, দূরের গ্রামে ট্রেন দেখার জন্য ছুটছি, মুষলধারে বৃষ্টিতে আমবাগান আর বাঁশবাগানে ভিজছি।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী এমন একটি উপন্যাস যা পড়লে আমার হৃদয়ে এক ধরনের শান্তি ও বেদনার মিশ্র অনুভূতি তৈরি হয়। এই উপন্যাসকে আমি শুধু গল্প বলি না, এটি আমার জীবনের এক বিশুদ্ধ দর্শন। অপু, দুর্গা, সর্বজয়া আর হরিহরের জীবনের প্রতিটি বাঁক আমাকে শিখিয়েছে যে সুখ খুঁজে নিতে হয়, পরিস্থিতি যেমনই হোক না কেন। অপুর চোখ দিয়ে আমি শিখেছি জগতের বিস্ময় অনুভব করতে। ট্রেন দেখে তার সেই প্রথম মুগ্ধতা যেন আমার চোখে ভেসে ওঠে। দুর্গার সঙ্গে মেঠোপথ ধরে হেঁটে যাওয়ার সময় মনে হয় প্রকৃতির প্রতিটি কণাই কথা বলছে। আর সর্বজয়ার মুখে দেখেছি দারিদ্র্যের ভারে নত একটি মায়ের লড়াই, তবুও সন্তানদের জন্য তার নিঃস্বার্থ ভালোবাসা। পথের পাঁচালী আমাকে এক অদ্ভুত দৃষ্টিভঙ্গি শিখিয়েছে, জীবন কত সহজে হতে পারে আবার কত কঠিন। একদিকে যেমন দুর্গা আর অপু কাশবনের মাঝে ছুটাছুটি করছে, অন্যদিকে সর্বজয়া বাড়িতে বসে সংসারের চিন্তায় বিভোর। এই দুই বিপরীত স্রোতের মাঝে জীবনের সত্যিকারের রূপ ধরা পড়ে। উপন্যাসের সবচেয়ে গভীর যে জিনিসটি আমাকে ছুঁয়ে যায় তা হলো এর গভীর মানবিকতা। বিভূতিভূষণ যেন বলতে চেয়েছেন, আমার জীবনে অনেক সময় অর্থ আর সাফল্যের হিসাব নিকাশে হারিয়ে যায়, কিন্তু প্রকৃত সুখ লুকিয়ে আছে সেই ছোট ছোট মুহূর্তে, এক মুঠো ভাতের নিশ্চয়তায়, মায়ের কোলে মাথা রেখে ঘুমিয়ে পড়ায় কিংবা কাশফুলের সমুদ্রের মাঝে হারিয়ে যাওয়ার ইচ্ছায়। আমি মনে করি প্রতিটি বাঙালির জীবনের পথের পাঁচালী একবার হলেও পড়া উচিত। এটি কেবল আমাদের গ্রামীণ জীবনের প্রতিচ্ছবি নয়, এটি আমাদের অস্তিত্বের গভীর দর্শন। এই বইটি পড়ার পর মনে হয় জীবনের প্রতিটি ক্ষুদ্র মুহূর্তে যেন এক একটি আশীর্বাদ লুকিয়ে আছে, শুধু আমাদের চোখ দিয়ে তা দেখতে জানতে হবে। এই ছিল কর্ম অনুশীলনের প্রথমটির সমাধান। তোমরা এটা এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে কর্ম অনুশীলন খ এর সমাধান করে দেব।
সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।